হিসাব করে দেখি। বাবারে বাবারে, তকিপুর হাই মাদ্রাসাতে ক বছর আগে একবার বলেছিল বিটি ছেলে বেটা ছেলে খেলা হবে। কি গো বলেনি? আমি চাষা বাংলায় বললাম। কি গো, নারী পুরুষ খেলা হবে। উরি সুবহান আল্লাহ, সে ঢোকার জন্য কি মারামারি বা সে লড়াই একবারে। মেয়ে মানুষের সঙ্গে বেটা ছেলের খেলা যা তা কথা নাকি? কিন্তু ওরাও একটা চাল খাটিয়েছিল ভালো, কি মেয়ে ছেলে বেটা ছেলে খেলা। কিন্তু এটা বলেনি মেয়েদের সঙ্গে ছেলেদের খেলা, এটা বলেনি ছেলে মেয়ে খেলা। তার মানে যাওয়ার পরে দেখা যাচ্ছে ছেলেদের আলাদা খেলা, মেয়েদের আলাদা খেলা। কিছু কিছু লোকে বলছে সাধুরা ছাই ভেড়া বানাইল রে, ছাই ভেড়া বানাইল রে, বুঝতেন না? এ দেখেন তো, তাহলে আমার বলার উদ্দেশ্য কি, সেই মেয়েরা যারা খেলা খেলছে সে মেয়েতে মেয়েতেই খেলুক, তাদেরও তো সেই হাফ প্যান্ট নাকি আর সেই গেঞ্জি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলুন, যতজনা সেই খেলা দেখেছে তাদের একবারে জেনা করার সমান পাপ হয়েছে, জেনা করার সমান পাপ। অথচ সেখানে বাপ ঠেলি ঠেলা যাচ্ছে না। আর আল্লাহ এত বড় অফার দিলেন নবীকে দিয়ে, নবী বলে দাও যেখানে দিনই আলোচনা হবে সেখানে যে এখলাসের সঙ্গে কেউ যদি বসতে পারে তো তার পিছনকার তামাম গোনাকে মাফ করে দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং তার জন্য অফার, বিখ্যাত জায়গা জান্নাতে তার স্থান হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। অথচ নতুন পাড়া ছেতিয়ানির মানুষের আমাদের বাবা হিলদুলি নাই। আর এই পাড়ার এই পাড়ার মানুষ কটা যদি এসে জমে বসে তো এই ময়দানে জায়গা হবে না, জায়গা হবে না। High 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 high. অথচ কত আনন্দের কথা দেখলে লেখুনি কি কাজ হলো। আপনারা আপনাদের মেয়েদেরকে, আপনাদের ছেলেদেরকে কি করলেন এক্ষুনি? বোরকা। কারণ আমি মনে করি নিশ্চয় যারা বুরকা পেয়েছে তারা কোরআন শরীফ পড়া শিখে নিয়েছে, কোরআন পড়া শিখেছে। কি গো সেক্রেটারি সাহেব, কারা ফরিদুল্লাহ, যাদেরকে বুরকা দিলে এরা কোরআন শরীফ পড়া শিখেছে তো? তাহলে বলেন এরা কোরআন শরীফটা পড়া শিখে নিয়েছে। আবার যেমন তেমন নয়, শুদ্ধভাবে, মোটামুটি শুদ্ধভাবে কোরআন পড়ছে।
আমাদের আগেকার মা বোনরা কোরআন শরীফ পড়বে তো শুনে মনে হবে যেন এখনই কিয়ামত শুরু হয়ে গেল। কি বলেন? এখনই কিয়ামত শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। মা বোনদের কোরআন শোনা যদি শোনেন জান ঠান্ডা হয়ে যায় বাপ। একটা বিয়ের মানে সেই আশীর্বাদের দিন বলে না, আশীর্বাদের দিন, তো সেই আশীর্বাদের দিনে আমরা গিয়েছি, আমাকেও নিয়ে গেছে, চলো। যে আমাদের এক মুরব্বী ছিল, সে দাদু শ্বশুর হবে সে, তো সে যে লাজবকে বলছে তুমি আমার নাচবো হবা, তো এ দেখো হুজুর এসছে চিনো তো, তো তাহলে একটু কোরআন শরীফ পড়া জানো? তো বলে তাহলে সোরা আমাকে বলছে কোন সোরাটা শোনাবো শুনবো বলেন। তা বলছে আপনি অত বড় হাফেজ, তো আপনাকে আর কোন ছোড়া বলবো, ওই ফাতেহাটা শোনাইতে বললেন। ফাতেহাটা শোনান। তো ফাতেহা যা শোনাইলো বাপ, আমার মনে হয়েছে কিয়ামত এলো বলি, আর দেরি নাই। কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি বলছি, মা গো থাক থাক, ওই পর্যন্তই থাক, কলজে ঠান্ডা করে দিলি, ওই পর্যন্তই থাক। সুবহান আল্লাহ। এখন মেয়েটার কেরাত শুনলাম, আমি ঘরে বসেছিলাম ওই ঘরে, কিন্তু একটা মেয়ে বাচ্চা মেয়ে না কে ছেলে একটা কোরআন পড়ছিল, তো দেখলাম বাহ সুন্দর, আলহামদুলিল্লাহ, ফার্স্ট ক্লাস করে পড়লো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আমি এইবার বলছি কি, ওই ছেলে ওই মেয়ে, ওই ছেলে ওই মেয়ে যারা বুরকা নিয়ে গেল, তাদের পিতা মাতারা কোথায়? তাদের পিতারা, ভাইরা, আরও যারা আছে পুরুষ, তারা কি বাড়িতে বসে থাকবে না এখানে আসবে তারা? এত বড় একটা কাজ শুরু হয়েছে আপনাদের গ্রামে, এটা তো আল্লাহর খাস রহমত গো, এটা আল্লাহর খাস রহমত। কেন? যে গ্রামে কোরআন শিখার প্রতিষ্ঠান তৈরি হয় আর সেইখানে যে বাচ্চারা পড়তে আসে, সেই বাচ্চারা যখন বাড়ি থেকে হেঁটে আসবে, ফেরেশতা ছুটে এসে তাদের পায়ের নিচে পাখা বিছিয়ে দেবে, দিয়ে বলবে আজ আমাদের জীবনটা ধন্য হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা যাদের বিন্দু মাত্র পাপ নাই, নূরের তৈরি ফেরেশতা, তারা নিজের পাখা এই ছেলেদের মেয়েদের পায়ের তলাতে বিছিয়ে দিয়ে জীবন ধন্য করতে চায়। সেই ছেলে মেয়েদের জালসা আজকে আমরা সবাই মিলে এসে বসবো না? আমি অনুরোধ করছি, মজলিস ভর্তি হলো না, ওই ভাইরা মনে করছে আমাদের জুতো হারিয়ে যাবে, তারে লেগে জুতো পাই দিয়ে ওইখানে উঁচুতে বসেছে বাপ। সোনার আমার উঁচুতে না বসে আপনারা মজলিসের মান সম্মানকে রক্ষা করার জন্য এই মজলিসে চলে আসি। ওই বারান্দায় কেউ বসবো না বাপ। আগে এই মজলিসটা ভর্তি করা আপনার পক্ষে ওয়াজিব, জরুরি। মজলিসটা ভর্তি করি, তারপর আমরা অন্য জায়গায় যাব। সুবহানাল্লাহ। কেন? নবীজি আমাদের কাছে আর আসবে না বাপ, নবী আসা জামানা শেষ। পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খাতিমুন নবিয়্যিন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তবে যে দিন আমাকে আল্লাহ দিয়েছেন, এই দিনের দায়িত্ব তোমাদেরকে দিলাম, কিয়ামত পর্যন্ত এই দিনকে বাঁচানোর দায়িত্ব তোমাদের। সেখানে যে সাহাবারা উপস্থিত ছিলেন তারা জোর গলাতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই দিনকে আমরা নষ্ট হতে দেব না, আমরা দিনকে জান দিয়ে বাঁচাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই তাদেরই সন্তান তো পরপর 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 আমরা আজ আমাদের কাছে এই দিন এসেছে বাপ। আজ এই দিনকে আমাদের বাঁচানো জরুরি হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। আজ আমি চেতিয়ানি নতুন পাড়ার মানুষগুলোকে বলবো, বাবজিরা ভাইরা আমার, আর বাড়িতে বসে থাকেন না, খুব হয়েছে। কিয়ামতের দিনে যখন পেরেশানি আসবে, নিজের বেটা বেটি মাতা পিতা আত্মীয় স্বজন কেউ আমার পক্ষে আসবে না, সবাই নিজের নিজের জীবন নিয়ে ব্যস্ত। এক লক্ষ চব্বিশ হাজার নবী, তারাও নিজের জীবন নিয়ে ব্যস্ত। কেবল একটাই নবী, তিনি হচ্ছেন আমাদের পক্ষে। তাকে বলা হয় শাফিউল মুজলাবিন, রহমাতাল্লিল আলামিন, আমিনার দুলাল আহমদে মুস্তফা মুহাম্মদে মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছাড়া আর আমাদের দরদি কিয়ামতের দিনে কেউ হবে না বাপ। সেই জন্য সেই নবীজি বলে দিয়েছেন, দিন ইমান কোরআন তোমাদেরকে দিয়ে এলাম, এই দিন ইমান কোরআনের যদি মহব্বত করতে পারো তাহলে কিয়ামতের দিন তোমাদেরকে আমি বুকে করে জড়িয়ে ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই নবী আজকে নাই, সেই নবী মদিনা মানোয়ারায় শুয়ে রয়েছে। সুবহানাল্লাহ।
আজ নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। আজ নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। আব্দুল্লাহর রসেতে মায়ামিনার সে কমেতে জন্ম নিলেন নবী আরব মক্কায়। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। নবী দিনেরই জন্যেতে গেলেন তায়েফ বস্তিতে, নবী দিনেরই জন্যেতে গেলেন তায়েফ বস্তিতে, রক্ত ঝরিয়ে সে তাই বেহুশেতে রয়। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। নবী দিনেরই কারণে গেলেন ওহুদ ময়দানে, নবী দিনেরই কারণে গেলেন ওহুদ ময়দানে, দান দান মুবারক শহীদ করাই। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়। সেই নবীর নামেতে দরুদ পড়িলে, সেই নবীর নামেতে দরুদ পড়িলে হাবিয়ে দো যখনই ভেজায়। নবী গো আমার লাগাইয়া বাজার শুয়ে আছেন সোনার মদিনায়।
জোরে সোরে মহব্বতে বলি নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুক। অল্প দু ঢোকের মতন অল্প, সুবহানাল্লাহ। ভাইয়েরা বাবারা, তাই এত গুরুত্বপূর্ণ মজলিস, এত দামি মজলিস, অথচ আমরা সেই মজলিসের দামটা বুঝতে পারলাম না বাপ। সুবহানাল্লাহ, আমরা দামটা বুঝতে পারলাম না। তাই আমি অনুরোধ করব, এখনো যারা বাড়িতে আছেন, আশেপাশে ডানে বামে আছেন, এই মজলিসে এসে একবার বসার চেষ্টা করে। যদি বসি, এই মজলিসকে বলা হয়েছে জান্নাতের বাগান। এই মজলিসে যে বসে যাবে জান্নাতের বাগানে বসে গেল। জানিনি বাবা কোন দিনকার কোন অজুহাতে আল্লাহ কার পরিত্রাণ করে দেবেন তা সে আল্লাহই জানেন। সেই জন্য আমরা চেষ্টা করব সর্বদাই ভালো জায়গায় ভালো কাজ আমরা করব। জোরে বলুন ইনশাআল্লাহ, একবারে মহব্বতের সাথে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই অনুরোধ করছি আর বিলম্ব না করে অতি তাড়াতাড়ি মজলিসটাকে ভর্তি করে দিই।
লিকার পড়ে গেছি, চা ভালো যাবো।
তাতে তাতে কি শুনি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। সকলে মিলে এক মিনিট সেই নবীর জিকির শুরু করি, জোরে সোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম, আমি সত্যিকারেরই অবাক হচ্ছি কেন? আমরা মুসলমান, অথচ নবীজি বলে গেলেন যে ব্যক্তি একবার জীবনে সাচ্চাভাবে যদি পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ, নবী আমার বললেন ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা নবী বলেন, একটা ওই লা ইলাহা ইল্লাল্লাহকে যদি একটা পাল্লাতে চাপা হয় আর অপর পাল্লাটাতে যদি গোটা বিশ্বকে চাপিয়ে দেওয়া হয়, তো বিশ্বের পাল্লা হালকা হবে আর লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বুঝতে পারছি না এই লা ইলাহা ইল্লাল্লাহর কত দাম আর কত মান আর কত ওজন রে বাবা। হাদিসে পাকের মধ্যে আছে, এ দেখেন ওলামায়ে কেরামরা বসে আছেন, মুফতিয়ানে দিনরা বসে আছেন, জিজ্ঞেস করুন হাসরের ময়দানে একদল মানুষ, তাদের নিরানব্বইটি ওহুদ পাহাড়ের সমান গোনার পাহাড় হয়ে যাবে। আল্লাহ পাক তাদেরকে জিজ্ঞাসা করবে, তোদের কোনো ভালো কাজ আছে কি বল? তারা সেদিন হাসরের ময়দানে আল্লাহকে বলবেন, পরওয়ারদিগারে আলম, দুনিয়াতে খুব চিটারি করেছি, মিথ্যা কথা বলেছি, ধাপ্পাবাজি জুই চুরি করেছি, আজ তোমার সামনে আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি আমার জীবনে কোনো ভালো কাজ করি নাই। আল্লাহ বলবেন, ভালো কাজ নাই তাহলে তো জান্নাতে যাবে কি করে? সে বলবে, আল্লাহ তোমার রহমত। তাই তো বলে হ্যাঁ, ভালো করে দেখ দেখি তোর কোনো কাজ ছিল কি? না, কোনো কাজ ছিল না। নাই? না। হ্যাঁ আল্লাহ একটা ছিল কি, ওই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমি বিশ্বাস করতাম। তাই তো বলে হ্যাঁ। ফেরেশতাকে বলে, ফেরেশতা ওই নিরানব্বইটি ওহুদ পাহাড়ের যে গুণাগুলো আছে ওইগুলাই একটা পাল্লায় চাপিয়ে দাও। চাপিয়ে দেবে। আর এক ফেরেশতা বলে, ফেরেশতা এক টুকরা কাগজে ওই লা ইলাহা ইল্লাল্লাহটা লিখে ওর হাতে দাও। হাতে দেবে। আল্লাহ বলবেন, এই ওই যে খালি পাল্লাটা, ওই পাল্লায় এটা চাপিয়ে দে, চাপিয়ে দে। ও তখন কাঁদবে, পরওয়ারদিগারে আলম, দুনিয়াতে খুব বেইজ্জতি হয়েছি, আল্লাহ হাসরের ময়দানে লক্ষ কোটি অগুন্তি মানুষের মাঝখানে আমাকে আর তুমি বেইজ্জতি করো না। আমি তো জানতেই পারছি নিরানব্বইটি পাহাড় চাপানো আছে, তার মোকাবেলাতে এই কাগজের টুকরাটা কি হবে? আল্লাহ তুমি আমাকে সরাসরি জাহান্নামে দাও, আর আমাকে বেইজ্জতি করো না। আল্লাহ বলবে, এই বান্দা তোকে বলিনি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কেউ নিরাশ হইও না, একবার তুই আমাকে স্মরণ করে আমার আমাকে ভালোবেসে একবার তুই চাপিয়ে দেখ না, যেমন বলবে আর অমনি কাগজটি চাপিয়ে দেবে বাবা খালি পাল্লাই, যেমন কাগজটি খালি পাল্লায় চাপিয়ে দেবে আর সাথে সাথে কাগজের পাল্লাটা নিচে নেমে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নিরানব্বইটা পাহাড়ের পাল্লা উঠে গেল, কাগজের পাল্লাটা নিচে নেমে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, দেখেছ, আরে ওতে তো আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এতটা আছে, কিন্তু যদি ওর ভেতরে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ, এই আল্লাহ শব্দটাকেই যদি চাপাতিস তো বিশ্ব চাপিয়ে দিলেও ওই শব্দকে কেউ তুলতে পারত না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা বাবারা আমার, আমরা বুঝতে পারছি না বাপ, আমরা কোন জায়গায় আছি। আল্লাহু আকবার। নবী আমার বলেছেন, বান্দা যখন একটা পাপ করে তার অন্তরে একটা দাগ পড়ে যায়, আবার যখন একটা পাপ করে আবার একটা দাগ পড়ে যায়, এই করতে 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 অন্তরের আয়নাটা একেবারে নোংরা হয়ে ভর্তি হয়ে গেছে ময়লাতে, পাপে।
কিছুদিন আগে একটা লোক আমাকে বলছে, হুজুর এত লোকে দোয়া করছে, এত লোকে দোয়া করছে, কিন্তু মোদির কেন মরণ হচ্ছে না? এত লোকে দোয়া করছে তো মোদির কেন মরণ হচ্ছে না? তাহলে দোয়া কি আমাদের কবুল হচ্ছে না? তাহলে তুমি নিজেই বোঝো ভাই কবুল হচ্ছে কি না হচ্ছে। এখন যে তুমি আমাকে বলছো, তো এই তো ফজরের নামাজ পড়ে তোমরা এসেছো, চা খেয়েছো, আমিও খাচ্ছি, তো তোমরা ফজর পড়িয়ে এসেছো না নাই পড়িয়ে? শুক্রবার তো পড়ে, তাহলে বল কি করে কবুল হয়? আরে কি করে কবুল হয় তাহলে বল। হ্যাঁ মুসলমান, এই মসজিদটা যতগুলো ঘরের ভেতরে আছে, কি গো, এই মসজিদের আন্ডারে যতগুলো ঘর আছে, প্রত্যেকটা ঘর থেকে যদি একটা দুটো করে মানুষ ঢোকে, তাহলে এ মসজিদের জায়গা হবে না। কে গো হবে? জোরে বলুন, হবে? হবে না। তাহলে কোনো দিন আপনারা জোহরের নামাজে, আসরের নামাজে, ফজরের নামাজে, মগরিবের নামাজে, এশার নামাজে ঘরের ভেতরটা ভর্তি করতে পেরেছেন? বাইরটা থাক, ভেতরটা ভর্তি করতে পেরেছেন না। তাহলে বলুন, আবার দেখছি এমন কম্পিটিশন শুরু হয়েছে বাপ, আমাকে যদি মোড়ল না বানান, দলবলকে নিয়ে বললাম আমরা কি কম আমাল নাকি? আমাদের পাড়ায় মসজিদ কালকেই করব। মসজিদ হয়ে গেল, কি বলেন, হলে গেল না? আল্লাহ, যে গ্রামে একটা সে গ্রামে চারটে, যে গ্রামে দুটো সে গ্রামে আটটা, পাড়ায় পাড়ায় মসজিদ। সুবহানাল্লাহ। কিন্তু মসজিদ করছে, মুসল্লি নাই। বরং মসজিদ করা যেমন নেকির কাজ, তেমনি মসজিদ করা আবার পাপের কাজ। ভালো করে শোনেন, আপনি পাঁচশো চালের ভাত খাবেন তবে পেট ভরবে। ভালো করে বোঝেন, পাঁচশো চালের ভাত খাবে তবে পেট ভরবে। কিন্তু আপনাকে খুঁটিতে বেঁধে রেখেছি আর একশো গ্রাম করে চালের ভাত দিচ্ছি, জোরে বলুন পেট জ্বলবে না ঠান্ডা হবে? জোরে বলুন। আর জ্বলবে যখন, তখন তো আপনি বাঁধা আছেন, ছাড়াও পাচ্ছেন না। তাহলে এবার কি করবেন? বদদোয়া নাকি? আল্লাহ, এই জালেমরা আমাকে ছাড়বেও না আর আমাকে খেতেও দেবে না। খোদা গো, যারা আমার পেটকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেললো, খোদা গো তাদেরকে তুমি শান্তি দিও না। কি গো, বলবে কি বলবে না? বলবে কি বলবে না সে? তাহলে মসজিদ তৈরি করেছি, দুশো লোক ঢুকবে তবে ভেতর বার বারান্দা তবে ভর্তি হবে, কিন্তু পঞ্চাশটা লোকও ঢুকছে না বাবা। তাহলে তার পেট জ্বলছে না ঠান্ডা আছে?
হাদিসে পাকের মধ্যে এসেছে, মসজিদ প্রত্যেক দিন কেঁদে কেঁদে বান্দাদের জন্য দোয়া করে, আল্লাহ যারা আমাকে তৈরি করেছে আর এত সুন্দর মেহনত করেছে আর আমার কাছে আসছে আর পবিত্র হালাতে তারা মাথা নিচু করে দিচ্ছে, আল্লাহু আকবার বলে মওলা তোমার কাছে যারা মাথা নিচু করছে আল্লাহ তাদেরকে তুমি যেন জান্নাতি বানাইও, জাহান্নামি বানাইও না। বলুন সুবহানাল্লাহ। তেমনি ওই মসজিদ কেঁদে কেঁদে বলে, পরওয়ারদিগারে আলম, যারা আমার এত বড় লম্বা চওড়া করে পেটটি তৈরি করেছে, কিন্তু আমার পেটকে জীবনে ভরালো না, আমার পেটকে তারা অনাহারিতে রেখে দিল, আল্লাহ যারা আমাকে এত কষ্ট দেয় তাদেরকে তুমি শান্তি দিও না। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা বলেন, এই মসজিদের বদদুয়াতেই মুসলমান গ্রামগুলো সব ধ্বংসের পথে। পয়সার উন্নতি হয়েছে, টাকার উন্নতি হয়েছে, কিন্তু শান্তি কোনো মুসলমান গায়ে নাই রে বাবা। বাড়িতে বাড়িতে অশান্তি, বিবি স্বামীকে মানে না, স্বামী বিবিকে মানে না, ছেলে বাপকে মানে না, বাপ ছেলেকে মানে না, অশান্তির শেষ নাই বাবা বাড়িতে। সেই জন্য কেন কেন? কারণ একটাই, আমরা যদি পাঁচবার মসজিদে ঢুকতে পারতাম আর মাথাটাকে নিচু করে দিয়ে যদি বলতাম রব্বানা, তাহলে ওই যে নামাজি হবে, যে পরহেজগার হবে, সে বাপের অবাধ্য হতে পারবে না। যে নামাজি হবে, যে পরহেজগার হবে, সে সন্তানদের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবে না। ভাই দোস্ত, আমরা তো আসল জায়গাতেই ঢুকছি না, তো কী করে হবে বাবজি আমাদের? সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব বাবা, আসি আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে চলার চেষ্টা নেব। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবথেকে ভালো মুসলমান কে? আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন সবথেকে ভালো মুসলমান কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তি জানিবে নিশ্চয়, মুসলমান ওই ব্যক্তি জানিবে নিশ্চয়, এ হাতের দ্বারাই মুখের দ্বারায় কষ্ট যার না হয়, যার হাতের দ্বারাই মুখের দ্বারাই চলনে বলনে কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুনে ব্যবহারে কোনো মানুষ কষ্ট পাবে না, সেই হচ্ছে প্রকৃত মুসলমান। কিন্তু বুঝতে পারছি না এই লোকগুলা উঠছে কেন একটা একটা করে? খবরদার উঠাউঠি করবেন না। এই টাইমে কেউ যদি উঠাউঠি করেন তা আমি বলবো ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট আপনারা কোরআনের বিরোধিতা করছেন। কেন? এখন কোরআনের খেদমতের জন্য জালসা, শয়তান কানে কানে কান ভাঙানি দেবে, ওয়াজ ভালো হচ্ছে না, তোরা পালিয়ে যা, কি বলেন? তো যে পালাবে বুঝতে পেরেছেন তারই বিপদ সে নিজে ডেকে নিয়ে আসবে। সেই জন্য যার সামনে খালি হয়ে গেছে পোড়া করেলেন, আর কেউ চলে যাবেন না, এসে বসুন তাড়াতাড়ি করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। জোরে একবার নারা লাগাই তো, হাদিসে পাকের মধ্যে এসেছে আল্লাহু আকবার শব্দের আওয়াজটা যত দূর যাবে তত দূর পর্যন্ত শয়তান পালাবে আর আল্লাহর রহমত বর্ষণ হবে। জোরে একবার নারা লাগাই, জোরে বলি নারায়ে তাকবীর। একটু এই মাঝখানটা খালি হয়ে গেল বাপ, চারটে পাঁচটা লোকের জায়গা, একটু আগে আসবো বাপ, একটু একটু করে আগে আসি তো, দেখি এই জায়গাটা কে পোড়া করে, কোন মুজাহিদ পোড়া করবে। জি একটু আগে এসে, হ্যাঁ এই জায়গাটা পোড়া করে নেন। মাঝখানে খালি রাখাটা উচিত নয় বাপ, আর দুটো চারটে লোক তো উঠে এলে হয়ে যেত বাবা। কই গো ওই চাদর গায়ে দিয়ে কে লোকটা বসে গো? হ্যাঁ আগে আসেন। অমন করে ছেঁচড়ি এলে হবে না বাপ, একটু যত্ন করে আসি। মাস।